মা না থাকলে কখনোই জন্মদিনটা খুব ভালোভাবে এবং এত সুন্দরভাবে এত বড় করে সেলিব্রেশন করতে পারতাম না। মা সত্যি কি অতুলনীয় জিনিস। যারা মাকে ভালোবাসো অবশ্যই ভিডিওটিতে কি লাইক করে কমেন্টে লাভ you মা লিখে যেও। আর রাত্রেবেলা মা আমাকে 12টার সময় সারপ্রাইজ দেয় এবং দুটো কেক এনেছিল, সেটাই খেয়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠতে উঠতে মানে পেট টেট পরিষ্কার করে টয়লেটে গিয়ে ততক্ষণে বেজে গেছিলো হচ্ছে 11টা। তারপরে গিয়ে দেখি মা সকালবেলায় সব জোগাড় জান্তি করছে, চালমাল ধুচ্ছে। তারপরে মা আমাকে টাকা দিয়ে বললো যা দোকানে গিয়ে টক দই নিয়ে আয়। তো আমি তারপরে দোকানে চলে আসলাম। দোকানে এসে কাকিমাকে বললাম টক দই দাও। তারপর সেই টক দই নিয়ে বাড়ি যাচ্ছি, ততক্ষণে দেখি মা সব সবজি কেটে ফেলেছে, মানে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম যে ভাজা করবে তার জন্য যে সবজিগুলো সেগুলো সব কেটে ফেলেছে। তারপরে দেখি মা সব জোগাড় যন্ত্রী করছে এবং মা সত্যি এদিন ছিল খুব শরীর খারাপ, মানে বিশাল শরীর খারাপ ছিল, তাও শরীর খারাপের মধ্যে করেছে। আমি প্রথমে নাই করেছিলাম, তারপরে মা বলে একবার আসে করি, তাই আমি ভাবি মাকে যে একটু হেল্প করে দিই। তো তারপরে আবার টাকা দিয়ে বলে যে বন্ধু বান্ধব যেহেতু রাত্রে খাবে এবং আমার মাসি আসবে, সেই জন্য বললো যে প্লেট নিয়ে আয়, যাতে ধোয়া ধুইর কষ্টটা না করতে হয়। তো প্লেট, আতপ চাল এগুলো নিয়ে আসতে বলেছিল, সেগুলোই আনতে গেছিলাম। তারপরে মা ভাত দিয়ে চাল টাল ধুয়ে রেখেছে এবং মাংস ম্যারিনেট করছে। তো এই মাংসটা হচ্ছে চিকেন মহারানি করবে বলে ম্যারিনেট করছিল। তো চিকেন মহারানিটা সেদিন মা এত টেস্টি করেছিল, এত টেস্টি করেছিল, মানে কি বলবো, সবাই খেয়ে বলেছিল টেস্টি। আর এইটা হচ্ছে তোমার বিরিয়ানির যে মাংসটা, সেটার জন্য মা প্রিপারেশন মানে ম্যারিনেট করে রাখছে। তারপরে সবার আগে চলে এসছে হচ্ছে আমার পাড়ার বাচ্চা কাচ্চু, মানে এই যে কুকুরগুলো, এগুলোকে আমি নিমন্ত্রণ করে গেছিলাম। নিমন্ত্রণ বলতে এদের আমি খেতে দিই, মানে বলে রেখেছিলাম যে তাড়াতাড়ি আসবি খেতে দেবো সারাদিনই, মানে সারাদিন ভালো মন্দ খাওয়াবে, এই জন্য বলে রেখেছিলাম, মানে যেটুকু উপরে উপরে। তারপরে আমি দাঁত টাত মাজলাম, তারপরে মা ম্যারিনেট ট্যারিনেট করছিল, তখন ডাকলো যে ভিডিও ভিডিও করে যা। তারপরে মা সবজি কাটছিল, তারপরে আমাকে বললো যে পায়েসটা একটু নাড়িয়ে দে, সেটাই নাড়িয়ে দিচ্ছিলাম। তারপরে মা চিকেন মহারানি বসিয়ে দিয়েছিল, কারণ এটাই আমাকে দুপুরবেলা দেবে। দুপুরবেলা আমার পুরো একেবারে প্লেট সাজিয়ে দেবে, মানে যেমনভাবে দেয় সবাই জানো। তারপরে দিদা চলে আসে, দিদা এসে আমাকে চকলেট দেয়, দিয়ে বলে কি এই নে তোকে জন্মদিনে দিলাম চকলেট। অবশ্য দিদা আমাকে উপহার দিয়ে দিয়েছে, তারপরেও দিদা চকলেট দিয়েছে। তারপরে দিদাকে বলছিলাম ও দিদা এত লেট করলে কেন? বললো এই যে কাজ করছিলাম বাড়িতে লেট হয়ে গেল। তারপরে দিদা বলে যে বালতি এনেছি তোর জন্য। তারপরে এই দেখো কথা বলতে বলতে মা চিকেন মহারানি রান্না করা প্রায় শেষ। তো তারপরে মা রান্না হয়ে গেল, তারপরে আমি মাকে এতক্ষণ হেল্পই করছিলাম। তারপরে মা বললো কি যা তুই স্নান করে আয়, তোকে এখন খেতে দেবো যেহেতু সেই জন্য। মারও খিদে পেয়ে গেছিলো। তারপরে আমি তাড়াতাড়ি স্নান করতে চলে যাই এবং তারপরে মা আমাকে সাজিয়ে দেয় পুরো একেবারে খুব সুন্দরভাবে। আসলে আমার এভাবে সাজিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে এবং আমি আমার ভাই মামা তিনজনের সাথেই বসেছিলাম খেতে, কারণ অবভিয়াসলি আমি এত খাবার খেতে পারবো না, এটা তো জাস্ট শো অফ। তো তারপরে দিদাকে বললাম যে ও দিদা তুমি আমাকে খাইয়ে দাও, কারণ তুমি বাড়ির গুরুজন হও, মেইন মানুষ যেহেতু তুমি, তুমি খাইয়ে দাও। আর অবশ্যই তোমাদের বলে দিচ্ছি আমার ইউটিউব শর্টসে আমি কি কি খেয়েছি সারাদিন বার্থডে ব্লগের সেই ভিডিওটা আপলোড আছে, অবশ্যই দেখে নিও। তারপরে মা হচ্ছে দুপুরবেলা রান্না টান্না করে তাও বসেনি, তাও মা রান্না করে যাচ্ছিলো। মানে এই যে দিদি ঘর মুছছে, মা বাসন মাজছে, তারপরে মা হচ্ছে বিরিয়ানি প্রিপারেশন করছিল। রাত্রেবেলা হয়েছিল ঠিক বিরিয়ানি করাবে, মানে আমার বন্ধু বান্ধব আসবে। জন্মদিন খুব একটা বড় করে করা হয়নি, হয়তো আমাদের পুরো অনেক টাকা পয়সা নেই, হয়তো আমরা অতটাও বড় লোক না, কিন্তু আমার মা, আমার আত্মীয় স্বজন আমাদেরকে এমনভাবে রাখে যেন মনে হয় আমরা লাক্সারি ভাবেই। তো তারপরে বিরিয়ানি টিরিয়ানি রান্না হচ্ছিল, মানে খুব একটা লোক আসেনি, কারণ মাসি, রূপা মাসি মানে মেজো মাসি আমার আসে, কিন্তু সে আসতে পারেনি, তার ওখানে পুজো হচ্ছিল বলে। তারপরে এই যে মহারানীকে দেখতে পাচ্ছ, ইনাকে মা বলেছিল একটু আগে আগে আসতে, ইনি বলেছিল কাজ আছে বলে ইনি রাত্রে আসবে, কিন্তু কোনো কাজ ছিল, এসেছে হচ্ছে এই মহারানী তোমার বিকালবেলা একেবারে 5টা 6টার দিকে এসেছে।
এসে তারপরে কি করবে, তারপরে কাজ শুরু করে দিয়েছে, মানে ওই সাজানো গোছানো। মা বলেছিল যে সাজানো গোছানো তুই করিস, আমার তো শরীরটা খুব একটা ভালো নেই। তো তারপরে আমি আমার গোপালকে দেখিয়ে দিলাম, মা সন্ধ্যা দিচ্ছিল, ওখানে গিয়ে আমার গপুকে দেখালাম। তো তারপরে হচ্ছে সব সাজিয়ে টাজিয়ে বেলুন টেলুন ফুলাচ্ছিল। আর এদিকে আমার মাসি দিদি কাজ করছিল, কিন্তু ভাই আর মামা কাজ করে না, খালি সারাদিন এরা শুয়ে। তো তারপরে ওদের টেনে তুলে নিয়ে আসি, বলছে এই আয় তোরাও কাজ কর, সবাই মিলে কাজ করি, এটা একটা মানে মজা। তো তারপরে আমার লালু ভুলু চলে এসেছিল এবং ওকেও দেখিয়ে দিলাম, মানে আমার বাচ্চা কাচ্চাগুলো। তারপরে ফাইনালি কেমন লাগছে সাজানোর পর সেটাই দেখালাম। প্রথমে কালো আর গোল্ডেন কালারের যে মানে পুরো প্যাকেজটা এনেছিল মা, মানে বেলুন টেলুন দিয়ে সবকিছু প্রপস টপস মানে বার্থডেতে সাজানোর, তো সেটা যখন এনেছিল তো কালো বেলুনগুলো খুব ফেটে যাচ্ছিল বলে সেই জন্য পরে ওই হলুদ নীল এইরকম বেলুনগুলো নিয়ে আসা হয় এবং সাজানো হয়। তারপরে সবাইকে হেল্প করার পর আমার মা বলেছিল যা তুই রেডি হয়ে আয়, এই যে আমার বার্থডে ড্রেস, কিন্তু আমি প্যান্ট হাফ প্যান্ট পরেছিলাম কারণ এত গরম লাগছিল বলে। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে বার্থডে ড্রেসটা পরে বা বার্থডে দিন আমাকে কেমন লাগছে। বন্ধুদের জন্য অনেকক্ষণ ওয়েট করার পর তারা আসতে দেরি করছিল বলে আমরা কেক টেক কেটে নিই, ফটো সেশন করে কেক টেক সব কেটে মেটে নিই। তারপরে কেক আমি পিসটা দেখাচ্ছিলাম যে কেকটা খেতে সত্যি অতুলনীয় ছিল। তারপরে হচ্ছে এই মহারানী, মহারানী তো সারাদিন নাটা খেয়ে এসেছে, তো তার জন্য তাকে আগে আগে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমার বন্ধু বান্ধবগুলো চলে আসে, একটু রাত করেই আসে। তো এসে তারপরে তো ওদের বললাম যে তোরা বস, সবাই একসাথে আসুক তারপরে খাওয়া দাওয়া করি। তো তারপরে এরা চেয়ারে বসে গেছে, চারজনকেই বলেছিলাম, তো চেয়ারে বসে গেছে। তারপরে মা হচ্ছে খাবারটা নিয়ে আসতে গেছিলো যে এদের দেবে সেই জন্য। তো তারপরে এরা যা করে, বন্ধু বান্ধব থাকলে একটু মজ মস্তি আড্ডা মাড্ডা এ হয়। তারপরে এদের বলছিলাম যে কেমন হয়েছে তোরা একটু রিভিউ দে। আমার মা কারণ ভয় পাচ্ছিল যে বিরিয়ানিটা, কারণ আমার মা সাথে স্ক্যাম করে দিয়েছিল, চাল মানে একেবারে ফালতু একটা মতো চাল দিয়ে দিয়েছিল, কিন্তু না খেতে আমার ভালো হয়েছিল বিরিয়ানি। আমার মা বিরিয়ানি করলে ভালোই করে। তো তারপরে আমি ওদের সাথে খেতে বসে গেছিলাম, আমিও সারাদিন খাইনি, আমি যখন খাবো এবার। তারপরে মা বললো ওদের সাথেই বসে যা, তো ওদের সাথেই বসে গেছিলাম। তারপরে ওরা খেয়ে দিয়ে এসে তো শুরু করে দিয়েছে ওদের গান মাস্তি, যেটা মানে সব জায়গায় গিয়ে ওরা করবে। তো তারপরে ওরা খাওয়ার পরে একটু বসেছিল এবং আড্ডা টাড্ডা এরকম গান মাস্তি করছিল। তারপরে ওদের বাড়ি ছেড়ে দিয়ে আসি। বাড়ি ছেড়ে দিয়ে আসার পর আমার দিদি অনেকটা করে ভাত মাখায় মাংস, আমরা রোজই খেতে দিই, মানে রোজ রাত্রেবেলা খেতে দিই ওদের, মানে রাত দিন সবসময় খেতে দিই, পাড়ার যতগুলো কুকুর আছে সবাইকে খেতে দিই। কিন্তু তাও এদিন হচ্ছে একটু মাছ মাংস হয়েছিল বলে একটু আহামরি করে ওদের সাজিয়ে গুছিয়ে দেওয়া ছিল। আর এই যে হচ্ছে আমার বিড়াল। তো এইভাবে কেটেছিল আমার বার্থডে ব্লগটা। অবশ্যই কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কমেন্টে, এবং শুভ জন্মদিন জানাতে হলে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ মেনশনই থাকে ইউটিউবে, তোমরা অবশ্যই সেখান থেকে আমাকে ডিএম করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।